बांग्लादेश में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं।
ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ফোন দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মোদিকে হিন্দুদের নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা দিয়েছেন। modi এ নিয়ে শুক্রবার এক্সে একটি পোস্ট দিয়েছেন। modi জানিয়েছেন, হিন্দু ধর্মাবলম্বীদের নিরাপত্তা ছাড়াও বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে তাদের দুজনের মধ্যে কথা হয়েছে। এক্সে দেওয়া পোস্টে modi লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের কাছ থেকে ফোন পেয়েছি। বর্তমান পরিস্থিতি নিয়ে কথা হয়েছে। আমি একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং অগ্রগামী বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের বিষয়টি পুনর্ব্যক্ত করেছি। তিনি আমাকে বাংলাদেশের হিন্দু সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা, নিরাপত্তা নিশ্চয়তা দিয়েছেন। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতের দিল্লিতে আশ্রয় নেওয়ার পর প্রথমবারের মতো বাংলাদেশের বিষয়ে সরাসরি কথা বলেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. বৃহস্পতিবার পনেরোই আগস্ট সকালে দিল্লির লালকেল্লায় আয়োজিত ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় তিনি বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেন। modi বলেন, বাংলাদেশে যা কিছু হয়েছে প্রতিবেশী দেশ হিসেবে চিন্তা হওয়ার বিষয়টি আমি বুঝতে পারছি। আমি আশা করি পরিস্থিতি শিগগিরই স্বাভাবিক হবে। বিশেষ করে একশো চল্লিশ কোটি দেশবাসীর চিন্তা ওই দেশের হিন্দু ও অল্প সংখ্যক জাতিগোষ্ঠীর নিরাপত্তা যেন নিশ্চিত হয়।
एक सौ चालीस करोड़ देशवासियों की चिंता कि वहां हिंदू, वहां के अल्पसंख्यक, उस समुदाय की सुरक्षा सुनिश्चित हो।
নরেন্দ্র modi আরও বলেন, ভারত সবসময় চায় যে আমাদের প্রতিবেশী দেশ সুখ ও শান্তির পথে চলুক।
भारत हमेशा चाहता है हमारे पड़ोसी देश सुख और शांति के मार्ग पर चले।
শান্তির প্রতি আমাদের অঙ্গীকার আছে। ভবিষ্যতে বাংলাদেশের উন্নতিতে সবসময় আমাদের শুভ চিন্তা থাকবে, কারণ আমরা মানব জাতীয় ভালো চিন্তা করার মতো মানুষ।
बांग्लादेश की विकास यात्रा में हमेशा हमारा शुभ चिंतन ही रहेगा, क्योंकि हम मानव जात की भलाई सोचने वाले लोग हैं।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।